আবার লক্ষ লক্ষ টাকা চাকরি দেওয়ার নামে প্রতারণা, আত্মসাতের গল্প। এটা শুধুই গল্প নয়, এটা সত্য ঘটনা, বাস্তব ঘটনা। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে। তো আমরা পূর্ব ইতিহাসে জানি যে শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, অনেক দুর্নীতি আছে। আর এই দুর্নীতিগুলো রাজনৈতিক প্রেক্ষাপটে, অর্থাৎ রাজনীতির ভেতরে কিন্তু ঘটেই চলেছে কম বেশি। এবার ঘটলো কোথায়? এটা ঘটলো এবার ধর্মনীতির ভেতরে, অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানে। ধর্মীয় প্রতিষ্ঠানে ঠিক বলা যাচ্ছে না, ধর্মীয় প্রতিষ্ঠানকে কেন্দ্রায়িত করে। কোথায় এটা? পশ্চিমবঙ্গের যে দীঘার জগন্নাথ মন্দির। প্রধান চারধামের ভেতরে মুখ্য এবং অন্যতম ধাম হচ্ছে পুরী জগন্নাথ ধাম। সেই মন্দিরের আদলে প্রতিষ্ঠিত হলো দীঘায় জগন্নাথ মন্দির। যাই হোক, এখন এই দীঘার জগন্নাথ মন্দিরকে ধরে আবার প্রতারণার ঘটনা সামনে চলে আসলো। কিভাবে হয়েছে, কেন হয়েছে, কি বৃত্তান্ত আমরা প্রত্যেকেই জানি। সবে তিন মাস হয়েছে, তার ভেতরে কিন্তু এইসব কেলেঙ্কারির গল্প, প্রতারণার গল্প, আত্মসাতের গল্প কিন্তু উঠে এসেছে। আত্মদর্শনের নয়, দর্শনার্থীর কথা উঠে এসেছে, কিন্তু পুণ্যার্থী নয়। কারণ পুণ্যার্থী আর দর্শনার্থীর ভেতরে অনেক ফারাক আছে। যারা জগন্নাথ পুরীতে যান সেখানে দুটো শ্রেণীতে বিভক্ত করা যায়, পুণ্যার্থী আর দর্শনার্থী। কিন্তু পুণ্যার্থীদের সংখ্যা বেশি আর দর্শনার্থীদের সংখ্যা সব মিলিয়েই থাকে, কিন্তু তাহার ভেতরে থাকে পুণ্যার্থী, অর্থাৎ একটু পুণ্য সঞ্চয় করে আসে। কিন্তু দীঘার যে জগন্নাথ মন্দির পুরীর আদলে হতেই পারে, কিন্তু সেটা কিন্তু দর্শনার্থীদের সংখ্যা বেশি। পুণ্যার্থীর কথা বললে কিন্তু পুণ্যের সংখ্যা যে সেখানে বেশি সেইভাবে কিন্তু এক বাক্যে বলা যায় না। কারণ উহা অর্থাৎ পুরী জগন্নাথ ধাম দিব্যধাম, ইহা ঈশ্বরের স্বইচ্ছাতে সুপ্রতিষ্ঠিত, কোনো রাজনৈতিক নেতার ইচ্ছাতেই সুপ্রতিষ্ঠিত নয়, ঈশ্বরের নির্দেশেই সুপ্রতিষ্ঠিত। এই জন্যে there are so many difference. আমরা জানি ঈশ্বর যেখানে প্রতিষ্ঠিত হয় সেটা ধাম, মন্দির বা বাসস্থান বা মঠ, যা কিছু বলুন সেটা তাই হয়ে যায়। এমন কোন স্থান আছে কি যেখানে ঈশ্বর নেই? প্রত্যেক জায়গায় ঈশ্বর আছে, কিন্তু ঈশ্বরের প্রকাশ। এই জন্যে প্রকাশমান অবস্থার ভেতরে দাঁড়িয়ে আমরা ঈশ্বরের ডাইমেনশনটাকে লক্ষ্য করি এবং আমরা সংজ্ঞায়িত করি। সেই জন্যে চারি ধাম হিসেবে মুখ্য এবং প্রধান ধাম পুরী জগন্নাথ ধামের প্রকাশ অন্যতম, সেটা দিব্য। তো যাই হোক, এবার এই দীঘার জগন্নাথ মন্দিরকে ধরে ঘটনাটি ঘটে গেল। পুলিশ সূত্রে খবর বা সংবাদ মাধ্যমে যতটা দেখেছি জানা যাচ্ছে যে একটি ভুয়ো সংস্থা লক্ষ লক্ষ টাকা তুলেছে চাকরি দেওয়ার নামে। কোথায় চাকরি দেবে? বলে দীঘার যে জগন্নাথ মন্দির সেখানেই চাকরি দেবে, নিরাপত্তা রক্ষী কর্মীর চাকরি দেবে।
এই নিরাপত্তা রক্ষী কর্মীর চাকরি দেবে শুনলে কিন্তু ভয় লেগে যাচ্ছে। যে মন্দিরের নিরাপত্তা প্রদান করবে, দর্শনার্থীদের, সাধারণ জনগণের নিরাপত্তা প্রদান করবে বা মন্দিরের নিরাপত্তা প্রদান করবে, সে ব্যক্তি আগে টাকা ঘুষ দিয়েই চাকরি পাওয়ার চেষ্টা করছে। সেই নিরাপত্তা কর্মী কি নিরাপত্তা দেবে? এখন এই প্রসঙ্গ কথা বললেই পলিটিশিয়ানদের একটি কথা মনে পড়ে, সংবাদ মাধ্যমে আজকাল প্রায়শ শুনতে পাই, শুনলে আমার একটু কানের ভেতরে কিরকম যেন একটু খোঁচা লাগে। বলে জনতা জনার্দন, যা পলিটিশিয়ানরা বিশাল মাখো মাখো করে কথাগুলো বলেন, ভোট পাওয়ার জন্য বলেন না কিসের জন্য বলেন আমি জানি না। জনতা জনার্দন কি করে হলো তার প্রমাণ কিন্তু এখন পাওয়া যাচ্ছে। বিগত দিনে শিক্ষা দুর্নীতিতে বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা তার চাকরি হারিয়ে রাস্তায়, ভীষণ বাজে অবস্থা। এ মাসকে মাস বছরকে বছর মানুষ দেখে আসছে, দেখছে, শুনছে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। টাকা পয়সা যারা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন অযোগ্য শিক্ষক, তাদেরও জীবনে কি করুণ পরিণতি। শিক্ষক অথচ টাকা ঘুষ দিয়ে তারা শিক্ষকতা করবেন, তার মানে জ্ঞানের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি। তাহলে সেই শিক্ষক কি শিক্ষা দেবেন? তাহলে প্রশ্ন আসছে, যে জনতা ঘুষ দিয়ে মন্দিরের নিরাপত্তা কর্মীর চাকরি পাবেন, সে ব্যক্তি কি এমন বৈধ কর্ম করবেন এবং কি নিরাপত্তা দেবেন? সে তো প্রথমেই অবৈধ, তাহলে সেই ব্যক্তি কি করে জনতা জনার্দন হলো? কিন্তু আমরা প্রত্যেক জায়গায় লাখো লাখো জনতার ভিতরে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। হাজার টাকার বিনিময়ে, দেড় হাজার টাকার বিনিময়ে সবাই তার নিজের স্বতন্ত্র অধিকারকে বিক্রি করে দিচ্ছেন। কার্যত কি হচ্ছে, আমরা সমাজ জীবনে একটি স্বৈরতান্ত্রিকতা দেখতে পাচ্ছি আমাদের নিজস্ব অসচেতনতার কারণে। কারণ জনগণ কমপ্লিটলি, আমি বলবো অধিকাংশ জনগণই সচেতন নন। যদি অধিকাংশ জনগণই সচেতন হতেন তাহলে কিন্তু আমাদের সমাজে এই বিপর্যয় ঘটতো না। আমরা সুখ শান্তিতে বিষয় বৈভবের সঙ্গে সুন্দরভাবে বাস করতে পারতাম, থাকতে পারতাম। পাঁচটি মৌলিক চাহিদা ঠিক থাকতো, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান। প্রত্যেকটি জায়গায় কোথাও যেন একটি বিশৃঙ্খলিত অবস্থা, একটি খিচুড়ি অবস্থা। আমরা একটি খিচুড়ির ভেতরে বসবাস করছি। এই জন্য দেখুন, দীঘার জগন্নাথ মন্দির তিন মাস হয়ে পারেনি, তার ভেতরে এই সমস্ত কেলেঙ্কারি, আত্মসাতের গল্প, প্রতারণার গল্প, ভুয়ো সংস্থার গল্প। পুলিশ সূত্রের খবর, দুজনকে ধরা হয়েছে পূর্ব মেদিনীপুরের দুজন ভদ্রলোক। ভদ্রলোক বলেই বলবো, তারা নিশ্চিত এই সব দুর্নীতির সমাজে, বিশাল বড় দুর্নীতির সমাজে পাবলিকের কাছে ইন্টারনেটের দুনিয়াতে সবকিছু পৌঁছে যাচ্ছে, জানাজানি হয়ে যাচ্ছে, তার মাঝখান দিয়েও তারা ভুয়ো সংস্থা খুলে প্রকাশ্যে দীঘার জগন্নাথ মন্দিরের নামে টাকা তুলছেন, হ্যাঁ, এবং লক্ষ লক্ষ টাকা তুলে ফেলেছেন। ঠিক আছে, স্বপ্নের ভেতর দিয়ে যেন হয়ে যাচ্ছে। এই জন্য তাদেরকে আমরা বলবো ক্ষমতাশীল ভদ্রলোক আর কি। তো যাই হোক, মানুষ হচ্ছে মরণশীল। তো এই বিখ্যাত প্রবাদটি কিন্তু আবার একটু বিবর্তিত হয়েছে, মানুষ এখন সহনশীল।
দুর্নীতি, তারপরে অত্যাচার, ধর্ষণ, নিপীড়ন, যা কিছু বলুন সমাজ জীবনে, আমাদের জীবনে, নাগরিক জীবনে ভরেই গেছে। তারপরেও কিন্তু আমরা সহনশীল, আমরা কিন্তু প্রতিরোধ বা প্রতিবাদ যেটা বোঝায় সেই সূত্রে স্বাধিকার যে আন্দোলন সেটা কি কমপ্লিটলি হয়ে উঠছে, সেটা কিন্তু প্রশ্নসূচক। এই জন্য বললাম জনগণ কিন্তু কমপ্লিটলি সচেতন নয় বা জনগণ জনার্দন হয়ে উঠতে পারছে কিনা এ বিষয় নিয়ে কিন্তু সন্দেহ থাকছে। এই জন্যে আজও মানুষ এই যে লক্ষ লক্ষ টাকা জমা দিয়ে চাকরি পাওয়ার জন্য, মন্দিরে নিরাপত্তা কর্মী হিসেবে চাকরি পাওয়ার জন্য এখনো টাকা জমা দিচ্ছে। তারা যখন দেখছে সময় গড়িয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, তখন তারা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে, তুমি কেন ভাই টাকাটা দিতে গেলে সেখানে? তোমার তো আগে খবর নেওয়া উচিত ছিল যে আমি এখানে টাকাটা দিচ্ছি, সরকার কি ঘোষণা করেছে যে এখানে টাকা জমা দিলে চাকরি পাওয়া যাবে? পৃথিবীর কোন ইতিহাসে আছে সরকারি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে চাকরি পেতে গেলে টাকা দিয়ে চাকরি পেতে হবে? এগুলো সবই একটি অসাংবিধানিক এবং ইল্লিগাল। যারা এগুলো করেন এগুলোর ভেতরে ধাপ্পাবাজি রয়েছে, চাপাবাজি রয়েছে, রাজনৈতিক মেরুকরণ রয়েছে, রাজনৈতিক ধৃষ্টতা রয়েছে, দুর্নীতি রয়েছে। এগুলো দেখেই যদি আমাদের লজ্জা না হয়, তারপরেও আমরা যদি বলি জনতা জনার্দন, হ্যাঁ, তারপর এখন এই প্রতারণার শিকার যারা হয়েছে এখন পুলিশের কাছে অভিযোগ করছে, এখন পুলিশ দৌড়ে মরুক, রাজনৈতিক নেতারা দৌড়ে মরুক, প্রকাশ্যে তো ইন্টারনেটের দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তারপরে কেন আমরা সতর্ক হতে পারছি না যে ভাই কোনো কিছু একটি করতে গেলে টাকা দিয়ে নয়, যোগ্যতা দিয়ে পেতে হয়। আর একটি ধর্মীয় প্রতিষ্ঠানে আপনি চাকরি পাবেন, আপনি ইলিগালি টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পাচ্ছেন আর আপনি নিরাপত্তা দেবেন। সেই জন্য মানুষ এখন শুধু এই দীর্ঘদিন এই অত্যাচার সহ্য করছেন, মানুষ এখন ধৈর্যশীল এবং সহনশীল, শুধু মরণশীল নয়। আর এই যে সহনশীলতা, এগুলো সত্যি একটি বিকৃতকরণ ছাড়া আর কিছুই না। বৈষ্ণবী ফিলোসফিতে আছে যে যারা তৃণের মতো হবে, গাছের মতো হবে, তারা বৈষ্ণব হবে। সত্যি সত্যি আমার মনে হয় মানুষ এতটা সহনশীল হয়ে উঠেছে, স্বৈরতান্ত্রিকতাকে প্রশ্রয় দিতে দিতে, ব্যক্তি স্বাধীনতাকে খর্ব করতে করতে, নিজেদের আত্মগর্বকে নষ্ট করতে করতে, আত্মমর্যাদাকে স্খলন করতে করতে এমন জায়গায় এসে পৌঁছেছে যে তারা সহনশীল না হয়েই আর পারছে না। তাই প্রকৃত সমাজ এখন দুর্নীতিগ্রস্ত। আর অসাংবিধানিক যে প্রতিষ্ঠান এখন সমাজ জীবনে প্রবাহিত হচ্ছে তা আমাদের রোম রোমে রক্তের স্রোতে প্রবাহিত হচ্ছে বলে আমার ধারণা। তা না হলে আজও পর্যন্ত এই ইন্টারনেটের দুনিয়াতে এই ঘটনা ঘটেই চলেছে মন্দিরকে কেন্দ্রায়িত করে। আমি বলছি না একটা মন্দিরে, এরকম বহু মন্দিরকে খুঁজলে দেখা যাবে ব্যবসা চলছে। সুতরাং এই ব্যবসাকে কেন্দ্রায়িত করে আপনি ভগবানকে পাবেন এটা হতে পারে না। বাক্সের ভেতরে প্রণামী বাক্সে আপনি টাকা দিয়ে আসবেন আর আর আপনি জগন্নাথকে পেয়ে যাবেন, এগুলো হয় না। বৈদান্তিক সিদ্ধান্ত, তন্ত্র সিদ্ধান্ত দেখুন, সেখানে আত্মদর্শনের কথা বলা হয়েছে। আপনার ভেতরের যে আত্মতত্ত্ব জগন্নাথ রয়েছে তাকে আপনাকে সাধনার দ্বারা, সচেতনতার দ্বারা জাগ্রত করতে হবে। আদারওয়াইজ কখনোই ঘুষ দিয়ে, প্রণামীর টাকা দিয়ে আপনি ঈশ্বরের কৃপা লাভ করবেন, আপনি শুধুই দর্শনার্থী হতে পারেন, পুণ্যার্থী হতে পারেন না, আপনি ভক্ত হতে পারেন না, পরামুক্তি পেতে পারেন না। এগুলো শাস্ত্রীয় দৃষ্টান্ত। কিন্তু সমাজ জীবনে একটি অদ্ভুত খেলা চলছে, সেই খেলার ভেতরে আমরা পড়ে গেছি আর আমরা এখন খেলার খেলনা হয়ে গেছি। সহজ কথা, একটু বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করুন যে আমরা সত্যি সত্যি জনতা জনার্দন হতে পারছি নাকি আমরা গোবর ধন হচ্ছে, এগুলো কিন্তু একটু বিচারের বিষয় এসছে।